এই মাকে খুব মানেন আপনারা না?
হ্যাঁ, এখানে আমাদের সবাই এলো, বাঙালি লোক সবাই প্রচুর মানে, পশু এই পশু।
আচ্ছা, প্রচুর মানে মাকে। হ্যাঁ, মা খুব জাগ্রত।
হ্যাঁ, খুব জাগ্রত আছে।
আচ্ছা,
এবারে মকর সংক্রান্তি দিনে এখানে বিরাট মেলার বিরাট বলি হয়, হাঁস মুরগি।
মকর সংক্রান্তির দিনে কি হয়? আচ্ছা, এইখানেই। নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। ঝাড়খণ্ডের ঘাটশিলাতে এসেছিলাম। ঘাটশিলার গালুডি থেকে এখন যাচ্ছি দুয়ারসিনি মায়ের মন্দিরের দিকে। এটা হলো ঝাড়খণ্ড আর ওয়েস্ট বেঙ্গলের বর্ডার। ঝাড়খণ্ড আর ওয়েস্ট বেঙ্গল বর্ডারে দুয়ারসিনি যে মায়ের মন্দির, সেই মায়ের মন্দিরে যাচ্ছি। সাথে থাকুন। মন্দিরের নিচে আছে মায়ের পাথরের শিলামূর্তি। মন্দিরের পাশেই বয়ে গেছে নদী। নদীতে অনেকে স্নান করে এখানে আসছেন মাকে পূজা দেওয়ার জন্য। এখানে এসে দেখতে পেলাম ঠাকুর মহাশয়ও একজন আছেন। যাদের যেমনভাবে মানত করা আছে সেই অনুযায়ী তারা আসছেন এবং এখানে সবাই পূজা দিয়ে যাচ্ছেন। দুয়ারসিনি মায়ের এটা একটু বলুন।
মা দুয়ারসিনি হচ্ছে বনবিবি আর কি, বনদেবী।
বনবিবি।
হ্যাঁ, তো ইনি মা এই জঙ্গলের একটু পাথরের দেওয়াল আছে, আর ওই পাশে পাথরের দেওয়াল আছে, নদীর কাছকে গেলেই আপনি বুঝতে পারবেন।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
তো মা, ইনি মা এক রাত্রির মধ্যে বাঁধছিল আর কি।
আচ্ছা
যদি এদিকটা বাঁধিয়ে দিত প্রায় জলে জলে মানে সাগরের মতন হয়ে যেত।
আচ্ছা, যদি নদীর বাঁধটা না বাঁধত।
না না, যদি বাঁধিয়ে দিত আর কি।
আচ্ছা,
তো
মা কি এইখানে এই পাথর এইটাই মায়ের আর কি একটা প্রতিকৃতি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিলামূর্তি।
হ্যাঁ, আচ্ছা, শিলামূর্তি।
হ্যাঁ,
ও,
তো এক রাত্রির মধ্যে বাঁধছিল তো, যদি বাঁধে দিত এদিকটা সাগরের মতন হয়ে যেত।
হুম হুম,
এবারে ইনি মা, মায়ের এই মহিমা, একটা মোরগ ওই সময়ে রাত্রির মধ্যে ডাকি দিল আর কি।
আচ্ছা,
ওই মোরগটাকে মা মোচড় দিয়ে মারি দিল।
হুম,
ওর পাষাণটা আছে ওই পাহাড়ের বট গাছের তলায় আছে।
আচ্ছা,
সেই তখন থেকে মা আমাদের পূর্বপুরুষকে স্বপ্ন দেয় যে আমি চিরসত্য এখানে বিরাজ আছি, তোমাদের কোনো অসুবিধা হতে দেবো নাই, আমাকে মানতে হবে, পুজতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আর এই মন্দিরটা তৈরি করেছেন?
হ্যাঁ,
ও, আর পাশের এই নদীটা
সাতগুড়ুম নদী।
সাতগুড়ুম নদী।
হ্যাঁ।
আচ্ছা, ও এদিক দিয়ে যাওয়া যাবে না নদীটাতে?
হ্যাঁ, হ্যাঁ, ওইদিকে, হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, নদীটা থেকে ঘুরে আসি, তারপর ভিতরে আসছি।
হ্যাঁ, আসুন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আসুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দুয়ারসিনি মন্দিরের ঠিক পাশেই এই নদী। দুয়ারসিনি নদী হিসেবেই জানতাম, পাহাড় থেকে ঝর্ণার জলে পুষ্ট এই নদী। এখানে এসে জানলাম যে এটা সাতগুড়ুম নদী। মায়ের মন্দির থেকে এই রাস্তাটা বেরিয়েছে। এদিকের দৃশ্যটা ঠিক এরকম। সকালবেলা রোদের আলো, সূর্যের আলো গাছের ফাঁক দিয়ে এসে পড়ছে। একটু নিয়ে আয় ভাই। চলুন এবার মন্দিরটা দেখাই আপনাদের, দুয়ারসিনি মায়ের মন্দির। এটা কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই পড়ে। সকালবেলা, আজকে 14ই ডিসেম্বর, 14ই ডিসেম্বর 2024। এখানে কিন্তু বেশ ঠান্ডা আছে, বেশ ঠান্ডা মানে বেশ ভালোই, 10-12 ডিগ্রি হবে এরকম, প্রচুর ঠান্ডা আছে। এই হলো মায়ের মন্দির।
এই মাকে খুব মানেন আপনারা না?
হ্যাঁ, এখানে আমাদের সবাই বাঙালি লোক সবাই প্রচুর মানে পশু।
আচ্ছা, প্রচুর মানে মাকে। হ্যাঁ, মা খুব জাগ্রত।
হ্যাঁ, খুব জাগ্রত আছে। ইয়ে মানে মকর সংক্রান্তি দিনে এখানে বিরাট মেলার বিরাট বলি হয়।
আচ্ছা, মকর সংক্রান্তির দিনে কি হয়? আচ্ছা, এইখানেই
হাঁস মুরগি, হাঁস মুরগি নেই, হাঁস কবুতর পাঁঠা, হ্যাঁ এখানে
এইগুলো বলি হয়। আচ্ছা, তারপর বলি হওয়ার পরে ওগুলো নিয়ে নিয়ে যায় সব।
বলি হয়, নিয়ে যার ঘর নিয়ে যায়।
আচ্ছা
আর এখানে প্রচুর মেলা লাগে এখানটায়, পুরা পুরো, হ্যাঁ পুরো এলাকা।
আচ্ছা, পুরো এলাকা জুড়েই। হ্যাঁ, মকর সংক্রান্তির দিন।
হ্যাঁ,
মকর সংক্রান্তি মানে এই তো জানুয়ারি, হ্যাঁ জানুয়ারি মাসের 14 তারিখেই এইখানে তাহলে মেলা হবে আর পূজা হবে।
14 তারিখ, 14 তারিখ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ মেলা। লোক এখানে তোমার দেখলে মুশকিল, এখানে পুরা রোড ফোড পুরা জাম থাকে।
আচ্ছা, এত মানুষ এখানে আসেন।
আসেন, হ্যাঁ।
ও
বিশেষ করে অনেক লোক মানত করে থাকে না, মানত এখানে করতেই আসে।
হ্যাঁ হ্যাঁ, মানত পূরণের জন্য হ্যাঁ এখানে আসে।
অনেক লোক ওই সব মানত করে, অনেক লোক দেখবেন ইয়েতে মিষ্টি উষ্টি নানা রকম, হ্যাঁ নারকেল উরকেল, যে কোনো প্রচুর লোক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব প্রচুর লোক আসে। আচ্ছা আচ্ছা, ও ও আচ্ছা আচ্ছা
ঝাড়খণ্ড থেকেও আসে আর এখানে বেঙ্গল থেকেও আসে। আমরা তো ঝাড়খণ্ডের মধ্যেই।
আচ্ছা, আপনাদের ঝাড়খণ্ডের বাড়ি?
হ্যাঁ ঝাড়খণ্ডের আমরা।
হ্যাঁ, ঝাড়খণ্ডে। এটা তো ঝাড়খণ্ড আর ওয়েস্ট বেঙ্গলের বর্ডার এটা।
হ্যাঁ একদম বর্ডার, এই তো এই সামনেটাই বর্ডার আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সামনেটাই বর্ডার।
ঠিক আছে, হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে দাদা, ঠিক আছে।
সবাই প্রণাম করছে। তো যাই হোক, মায়ের কাছে এসেছিলাম, একদম মায়ের মন্দিরের সামনেই দাঁড়িয়ে আছি। তো মায়ের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকুন, সবাইকে মা সুস্থ রাখুন, এই কামনা করি। সবাই ভালো থাকবেন। নমস্কার।